সুরুজ বীজ ঘরের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। যারা ধুন্দুল চাষ করেন তারা অবশ্যই দেখে শুনে প্রত্যেকটা কোম্পানির যে কোনো বীজ কিনা যাবে না, কারণ এখন প্রতিযোগিতার যুগ। এই সময় অনেক ধরনের ধুন্দুল মাঠে আছে, বিভিন্ন রকম কোম্পানি বিক্রি করে। দেখুন আমার একটা জাত, এটা কাশেম সিড কোম্পানির সুন্দরী ধুন্দুল। যতগুলা পাতা হয়েছে ততগুলা ধুন্দুল ধরেছে। অনেক সুন্দর, খুব মানসম্মত জাত। এত সুন্দর জাত আমার খুব কমই আমি দেখতে পেয়ে পাই। দেখুন অনেক সুন্দর গাছ, কিন্তু অনেক ছোট কল গাছ, ছোট ছোট গাছ। জাংলা এখনও ভরেনি, জাংলাতে অল্প কিছুক্ষণ ধরে কলগা গাছ উঠতেছে। প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। কাশেম সিড কোম্পানির এই ধুন্দুলটা অনেক ভালো। দেখুন প্রত্যেকটা গিটে গিটে যতগুলা পাতা বাইর হয়েছে প্রত্যেকটাতেই ধুন্দুল ধরেছে।